ভারী পল্লব ফেলল মৃন্ময়ী। শ্রান্তের দৃষ্টি স্থির মৃন্ময়ীর পানে। মৃন্ময়ী কেঁপে কেঁপে কেঁদে উঠছে। ভার্সিটির মাঠে সবার দৃষ্টি এখনও নিবন্ধন করে আছে। মৃন্ময়ী চোখ তুলে তাকালো, তারপর ধীরে শুধায়, কিন্তু আমি আপনাকে ভালোবাসি না। শ্রান্ত ঢোক গিলল। সে জানে মৃন্ময়ীর উত্তর এটা হবে, তবুও মানতে মন চাইল না। মৃন্ময়ীর দিকে এগিয়ে গেল কিছুটা, তারপর বলে, আমার চোখের দিকে তাকিয়ে বলেন। মৃন্ময়ী শুনল, তবে তাকানোর সাহস পেল না। শ্রান্ত অপেক্ষা করল, তবে মৃন্ময়ী এখনও মাথা নিচু করে আছে, তাই শীতল গলায় শ্রান্ত শুধায়, মৃন্ময়ী, তাকান আমার দিকে। ঢোক গিলে দুপাশে মাথা নাড়াল মৃন্ময়ী। শ্রান্ত দেখে সামান্য শব্দে হাসল, তারপর বলে, It's okay Mrinmoyee, you don't have to love me. আমি একাই যথেষ্ট। শুধু বলুন আমার হবেন কিনা। আমার যেতে হবে। ঠিক আছে, আমার হাতটা ছেড়ে দিন। আর ভার্সিটিতে যে কুরুক্ষেত্র হবে তা সাক্ষী থেকে চলে যাবেন। আমি আর আপনাকে ডিস্টার্ব করব না, I promise. শ্রান্ত তোত্তারামি করে উত্তর দেয়। মৃন্ময়ী শ্রান্তকে থামাতে চাইল, তবে মুখ থেকে কোনো কথা উচ্চারণ করতে পারল না। শ্রান্ত তীক্ষ্ণ চোখে মৃন্ময়ীকে পর্যবেক্ষণ করছে। এই মেয়ে চাইছে কি? মৃন্ময়ী শান্ত গলায় বলে, আপনি এমন কিছু করবেন না। কেন করব না? কারণ, কথাটা সম্পূর্ণ করার আগেই থমকাল মৃন্ময়ী। তারপর চোখ তুলে শ্রান্তের চোখে চোখ রাখে। শ্রান্ত এখনও তাকিয়ে আছে মৃন্ময়ীর জবাবের অপেক্ষায়। মৃন্ময়ী ঢোক গিলল, তারপর বলে, কারণ আপনি তেমন কিছুই করবেন না। কেন করব না? আমি বলেছি তাই। এক ভ্রু উঁচায় শ্রান্ত মৃন্ময়ীর উত্তরে, তারপর বলে, কে আপনি যে আপনার কথা শুনতে হবে? আমি। আবারও থমকায় মৃন্ময়ী, তারপর এলোমেলো দৃষ্টি ফেলে মাথা নিচু করে ছোট স্বরে বলে, আমার কিছু সময় লাগবে শ্রান্ত। থমকায় শ্রান্ত, তবুও শক্ত রইল শ্রান্ত, তারপর জবাব দেয়, আপনি যে পরে রাজি হবেন এটার কোনো প্রমাণ নেই। এমনও তো হতে পারে আপনি আমায় থামানোর জন্য বলছেন, পাগলামি করছেন। একটু আশকারা দিলে কি হবে? আমার ব্যাপারে কতটুকু জানেন? যতটুকু জানি ততটুকু হবে। আপনি ততটুকু জানলে আমায় ঘৃণা করবেন আমি জানি, কিন্তু আপনি আমার হন। আমায় ভালোবাসতে হবে না, আমি একাই ভালোবাসব, আগলে রাখব, কোনো অভিযোগের হেতু রাখব না। এতটুকু বলেই শ্রান্ত থামল। অপেক্ষায় রইল মৃন্ময়ীর জবাবের। মৃন্ময়ী সব ভাবল, সব শুনল, তারপর আবারও থম মারল। শ্রান্ত অপেক্ষায় সময় গড়িয়ে আরেক হাত দিয়ে মৃন্ময়ীর থুতনিতে হাত রেখে একটু উঁচিয়ে ধরে বলে, আমার হবেন? মুখে বলতে হবে না, আপনি ইশারায় বুঝিয়ে দেন তাহলেই হবে। মৃন্ময়ী ঢোক গিলল, তারপর অপেক্ষারত শ্রান্তকে শান্ত করে মৃন্ময়ী চোখের পলক ফেলে রাজি হয়। মুহূর্তেই শ্রান্তের মুখে একটা স্নিগ্ধ হাসি ফুটে ওঠে। মৃন্ময়ীকে ছেড়ে পিছনে ফিরে তাদের গ্রুপের ছেলেপেলেদের দিকে তাকিয়ে হাসতেই সবাই হৈ হৈ করে ওঠে। অর্থাৎ শ্রান্তের মাটি রাজি হয়েছে। ভার্সিটিতে ঝামেলার পর ভার্সিটির ভিসি ও ডিপার্টমেন্ট হেড মৃন্ময়ী ও শ্রান্তকে ডেকেছে। মৃন্ময়ীকে 2 সপ্তাহের মতো ভার্সিটি থেকে সাসপেন্ড করা হয়েছে। শ্রান্তকে 3 মাসের জন্য ভার্সিটি থেকে সাসপেন্ড ও রেস্ট্রিক্টেড করা হয়েছে। আর রবিনকে আজীবনের জন্য চাকর রচুক্ত করা হয়েছে। শ্রান্ত প্রতিক্রিয়াবিহীন রয়েছে। সে যা পাওয়ার তা পেয়ে গেছে, তার আর কিছু চাই না। মৃন্ময়ী অবশ্য এসব শুনে হতভম্ব হয়ে গুনগুনিয়ে কান্নাকাটি করছে সেই কখন থেকে। করিডোরে মৃন্ময়ী একটা বেনঞ্চে বসে আছে, তার পাশেই চিন্তিত মুখে বসে আছে তিতিক্ষা। তার বিপরীত পাশে দেয়ালে পিঠ ঠেকিয়ে দাঁড়িয়ে আছে সূর্য, আর তাদের মাঝে পায়চারি করছে শ্রান্ত। সে অবশ্য চিন্তিত নয়, উল্টো মুচকি মুচকি হাসছে। তা দেখে সূর্য তিতি বিরক্ত। এমন পাগলামি কে করে? এই ছেলে যে পাগল ছাড়া আর কিছুই নয় তার প্রমাণ আজকে পেয়ে গেছে সূর্য, তাই কিছু বলতেও চায় না সে। বাসা থেকে কল এসেছে শ্রান্তের, তাই দ্রুত বাসায় এসেছে সে। তবে মৃন্ময়ীকে নিজের বাসায় নামিয়ে দিয়ে এসেছে। যদিও মৃন্ময়ী শ্রান্তের বাইকে উঠবে না তাই আইঢাই করছে, তবে শ্রান্তের সামনে তা পার পায়নি। তাই ভদ্র শ্রান্ত মৃন্ময়ীকে নামিয়ে দিয়ে এসেছে। বাসায় আসতেই শ্রান্তের বাবাকে ড্রয়িং রুমের সোফায় গম্ভীর মুখে পাওয়া যায়। তবে শ্রান্ত কোনো প্রতিক্রিয়াহীনভাবে বাবার সামনে দাঁড়ায়। অমনি শ্রান্তের বাবা গর্জে ওঠে, দিন দিন উচ্ছন্নে যাচ্ছ তুমি। সামনে তোমার মায়ের নির্বাচন, তা কি ভুলে গেছ? ভার্সিটিতে বাহিরে এত দিন মারামারি করেছ, কিছু বলিনি, তাই বলে আজকে টিচারের গায়ে হাত তুলবে? টিচাররা বাবা মায়ের সমান হয়। সব আদব কায়দা কি সব ভুলে গেছ? কিছুক্ষণ সময় নীরব রয় শ্রান্ত, তারপর গম্ভীর কণ্ঠে শুধায়, আর সেই বাবা মায়ের সমান শিক্ষক যদি একটা নিরীহ মেয়ের সমস্যার সুযোগ নেয়? এবার থমকালেন। সুযোগ নেয় বলতে কি হয়েছে, কাকে কি বলছে? তাই এবার নিজেকে শান্ত করতে একটা সোফায় বসে শ্রান্তের বাবা। তারপর গম্ভীর গলায় শুধোয়, কি বলতে চাইছ? সব পরিষ্কারই বাবা, আমি একটা মেয়েকে ভালোবাসি, আর রবিন সেই মেয়েকেই কুপ্রস্তাব দিয়েছে, তাই মেরেছি। ভেবেছিলাম খুন করব, তবে মেয়েটা থামানোর কারণে থেমে গেলাম। থমকায়, চমকায়, ভরকায় ড্রয়িং রুমে থাকা প্রতিটি মানুষ।
সাথে শ্রাবণা একথা শুনে আর সেখানে দাঁড়ায়নি, দৌড়ে চলে গেছে উপরের তার রুমের দিকে। সেদিকে শান্ত চোখে শ্রাত দেখল, তারপর আবারও বাবার দিকে তাকিয়ে বলে, তোমাকে এই নিয়ে চিন্তা করতে হবে না। ওই জায়গায় মৃন্ময়ীর জায়গায় অন্য কেউ থাকলেও আমি এভাবেই প্রতিরোধ করতাম। তাই আমার দিকটা বুঝবে, কারণ সহজে আমি মাথা গরম করি না। সব কথা শুনে শ্রান্তের বাবা তবে মৃন্ময়ীর নাম শুনে একটু বিচলিত হয়ে জিজ্ঞেস করে, মেয়েটার মনে হচ্ছে কোথাও শুনেছি কিংবা এমন কোনো নাম। শ্রান্ত শান্ত চোখে বাবার মুখ দেখে সে চিন্তিত বদনে কিছু নে করার চেষ্টা করতেই শ্রান্ত শান্ত ভঙ্গিতে বলে, বরখাস্ত মেজর আসনাফ শতবীরের মৃত প্রেমিকা তন্ময়ী হাওলাদার এর বঞ্জি মৃন্ময়ী মুস্তাফিজ। আশা করি বাকি কিছু মনে করাতে হবে না। সবাই চমকালেন। শ্রান্তের বাবার দম আটকে এলো, তবুও কোনো মতে উচ্চারণ করে, ওকে কোথায় পেলে? শ্রান্ত শান্ত গলায় জবাব দেয়, History repeat from herself. আমি কিছুই করিনি, অতীত পুনরাবৃত্তি করতে ভালোবাসে। তবে একটা কথাই সত্যি, শতবীর কাকার মতো বোকামি আবিয়াজ শ্রান্ত করবে না। কথা শেষ হতেই উপর থেকে কিছু ভাঙ্গার শব্দ হল। সবাই চমকে উপরে তাকায়। শব্দটা শ্রাবণার রুম থেকে এসেছে, তাই শ্রান্ত আবারও শান্ত গলায় বলে, শ্রাবণাকে কিছু দিন দেখে রেখো, আপাতত এতেই হবে, আমায় নিয়ে চিন্তা করতে হবে না। রেগে গেলেও আমার মাথা ঠিক থাকে। কথাটা বলেই শান্ত আবারও হেলেদুলে সিঁড়িতে পা রাখে। তারপর বলে, আমার একটু শতবীর কাকার সাথে দেখা করা প্রয়োজন, দেখা করার ব্যবস্থা করিয়ে দিও বাবা। কথা শেষ হতেই শান্ত এবার নিজের রুমে চলে যায়। শান্ত রুমে চলে যেতেই বাড়ির মহিলারা দৌড়ে শ্রাবণার রুমের দিকে যায়। কেউ কিছু বলতে অসুবিধা হলেও শ্রাবণার মায়ের কাছে বাকি সব পরিষ্কার হয়ে উঠল। সাথে মনে মনে এই প্রার্থনাই তিনি করলেন, অতীত একইভাবে আর পুনরাবৃত্তি না ঘটুক, তাহলে আবারও সেই খুন, রক্ত, ঝামেলা চলবে।